তাহলে আল্লাহ কেন কসম খাইলেন? প্রশ্ন জাগে কি জাগে না? আল্লাহ তো কসম খাওয়ার কি নাই, প্রয়োজন নাই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক প্রথমে বলে দিয়েছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করে সারা পৃথিবীবাসীকে জানিয়ে দিয়েছেন, জালিকাল কিতাব লা রাইবা ফি। আল্লাহ বলেন, ও পৃথিবীবাসী, জানিয়া রাখো, জানিয়া রাখো, আমি আল্লাহ এমন একটা কিতাব নাজিল করলাম যে কিতাবের মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই। ঠিক না? আল্লাহ পাক পরিষ্কার ঘোষণা করার পরে এরপরে আল্লাহ কেন কসম খাইলেন? প্রশ্ন জাগে কি জাগে না? প্রশ্ন জাগে। এই প্রশ্নের উত্তর হলো, এই গ্রামের নাম হলো পাঁচপাই। ওইদিকে আরেকটা গ্রাম আছে আশোদাদি অথবা লক্ষ্মীপুর, আছে না নাই? মনে করুন আশোদাদি, কাছের গ্রামটা কোনটা? পাহাড়পুর আছে, পাহাড়পুরি ধরলাম। এই পাঁচ পায়ের এক যুবক আর পাহাড়পুরের এক যুবক, দুই যুবকের সাথে বিরাট বন্ধুত্ব। এমন বন্ধুত্ব হয় না? কি কন, হয় না? হয়। বিশাল বন্ধুত্ব, একজন আরেকজনের জীবন যৌবন, একেবারে জীবন, জীবনের লেগে জীবন। ক দোস্ত, পাঁচ পায়ের দোস্তরে করতেছে, বন্ধু আগামী শুক্রবার দিন যাইতে হইব নেত্রকোনা, জরুরি কাজ আছে। ক ভাই ঠিক আছে, অসুবিধা নেই। সব কিছু কাজকর্ম বাদ দিয়ে ওই পাহাড়পুরের বন্ধুর কথাটাকে কি দিছে? সাড়া দিছে। কারণ পাঁচ পায়ের বন্ধু কইতেছে, ওই পাহাড়পুরের বন্ধুরে কইতেছে, বন্ধু আগামী মঙ্গলবার ফকিরে বাজার আমার জরুরি একটা কাজ আছে, ভাই তোমার আউন লাগবো। হ্যাঁ অবশ্যই। ঠিক কইছে যে ওয়াদা দিছে যে আসবে, কিন্তু আগামী মঙ্গলবার আসলো ফকিরে বাজার, এই পাঁচ পায়ের যুবক গেছে ঠিকই, কিন্তু ওই পাহাড়পুরের যুবক সে আসতে পারে নাই। যখন আসতে পারে নাই তখন পাঁচ পায়ের যুবকটা তেলে বেগুনে জ্বলে গেছে। কথা বুঝেন তো? তেলে বেগুনে জ্বলছে। এই সর্বনাশ, দেখছো রে, ঈদ একটা মারাত্মক মুনাফিকের মতো, মারাত্মক মুনাফিক লোক একটা, কথাতে কথা রাখে না, হের ডাকে সাড়া দিই, হেই যেখানেই বলে সেখানেই যাই, আর আমার ডাকে সাড়া দিতে পারলো না, এর সাথে বন্ধুত্ব বাদ, বাইকার বাদ বাদ। আরেকদিন ঘটনাক্রমে বড়োয়ারি বাজারে গেছে পাঁচ পায়ের বন্ধু, তখন পাহাড়পুরের বন্ধুর সাথে দেখা। পাহাড়পুরের বন্ধু আয় যে ভাই শুনলে কেমন? না জিজ্ঞাসা করি না ভাই, যাও, তোমার সাথে আমার বন্ধুত্ব নাই। কো ভাই আর শুনলে লোক, না না না, কি শোনা শুনি কি, তোমার কথার ডাকে মা ভাইয়ের কাজকর্ম বাদ দিয়ে, সাংসারিক কাজকর্ম বাদ দিয়ে ডাকে সারা দিই, আর আমি মঙ্গলবার দিন বলছিলাম একটু কাজে ফকিরে বাজার আইতে, তুমি আসতে পারলে না, তোমার সাথে বন্ধুত্বকে তুমি মুনাফিক মার্কা মানুষ, কথাতে কথা রাখো না। কো না ভাই শুনলে লোক, না শোনা শুনি নাই। পাঁচ পায়ের বন্ধুকে শোনা শুনি নাই। অবশেষে কইতেছে ভাই আমার ছেলেটার অসুস্থ ছিল, এমন অসুস্থ হয়েছে হাসপাতালে গেছি, সদর হাসপাতালে ডাক্তারে জব দিছে, পরে কইছে ময়মনসিং, ময়মনসিং গেছি, পরে তো এখানে নিয়ে বিরাট সিরিয়াস। কোন মিশা কথা হইতেছ। শেষা বেলা কইছে, কবাই আল্লাহর কসম, মা বাবার কসম, কোরআনের কসম, যখন কসম কায়া কইছে তখন পাঁচ পায়ের বন্ধু সে বুঝছে যে তার ঘটনা কি সত্য, ঘটনা কি সত্য। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বুরুজের চারটে গুরুত্বপূর্ণ বিষয়ের কসম কায়া যে কথাটা বলবেন, এই কথাটা 100 100 সত্য, ঠিক কি না? আল্লাহ বলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাওউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। একবার বলেন আল্লাহু আকবার, আটো জোরে এখন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, ও তো সারা পৃথিবীর বান্দা বান্দিরা শুনিয়া রাখো, সারা দুনিয়ার বাদশা বাদশারা শুনিয়া রাখো, রাজা বাদশারা জানিয়া রাখো, ওয়াসসামাই যাতিল বুরুজ। এক নম্বর হলো খোলা আকাশের কসম, এক নম্বর হলো খোলা আকাশের কসম, তারকা বিশিষ্ট আকাশের কসম, যে আকাশের পর্দা তারকারা যারা চলাফেরা করে সেই তারকা বিশিষ্ট আকাশের কসম। দুই নম্বর হলো ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম। কিয়ামত হবে কি হবে না? কথা কোন, হবে কি হবে না? আল্লাহ বলেন কিয়ামত দিবসের কসম, ওয়াল ইয়াউমিল মাউউদ, কিয়ামত দিবসের কসম। তিন নম্বর হলো ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। শাহেদ শব্দের অর্থ হলো জুমার দিন। বন্ধুগণ, মুসলমানদের জন্য সপ্তাহের মধ্যে একটা দিন আছে, এই দিনটা অন্যান্য 6 দিনের চাইতে অত্যন্ত দামি। কথা কোন ঠিক কিনা? সেই দিনের নাম হলো বাজান জুমার দিন। আল্লাহ বলেন ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, জুমার দিনের কসম। তিন নম্বর হলো ওয়া মাশহুদ, চার নম্বর হলো ওয়া মাশহুদ। মাশহুদ শব্দের অর্থ হলো আরাফা, আরাফার দিনের কসম। ওয়াওটাকে বলা হয় ওয়াবে কসমিয়া, ওয়াওটা কসমের অর্থ দিতেছেন। আল্লাহ বলেন আরাফার দিনের কসম। আরাফার দিন কোনটা? আরাফার দিন হলো কোরবানির দিনের আগের দিন। জোরে কোন সুবহানাল্লাহ। চারটে গুরুত্বপূর্ণ বিষয়ের কসম কায় আল্লাহ তাআলা বলেন, এক নম্বর হলো খোলা আকাশের কসম, দুই নম্বর হলো কিয়ামত দিবসের কসম, তিন নম্বর হলো জুমার দিনের কসম, চার নম্বর হলো আরাফার দিনের কসম। আরাফার দিন বলা হয় ওই কুরবানির দিনের আগের দিন, 9 জিলহজকে বলা হয় আরাফা। আরাফার দিনের কসম, আরাফার দিনের কসম। চারটে গুরুত্বপূর্ণ বিষয়ের কসমকে আল্লাহ বলেন কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ বলেন, ও দুনিয়ার বাদশারা, দুনিয়ার আমার বান্দা বান্দিরা, জানিয়া রাখো, শুনিয়া রাখো, কুতিলা আসহাবুল উখদুদ। ওই অতীতে একজন জালেম বাদশা ছিল। এই জালেম বাদশা আমার ইমানদার বান্দা বান্দিদেরকে, আমার ইমানদার বান্দা বান্দিদেরকে, কোরআনের হাফিজদেরকে, আলেমদেরকে, দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষদেরকে ঈমান আনার কারণে ওই জালেম বাদশা আগুনের গর্ত খনন করেছিল। এই আগুনের গর্ত খনন করে আমার ইমানদার বান্দা বান্দিদেরকে ভরে ছাই ছাই করল। এবার আমি আল্লাহ কসমকে বলতেছি, যারা আমার বান্দা বান্দিদেরকে নির্যাতন নিপীড়ন করেছিল, আগুনের গর্ত খনন করে নিক্ষেপ করেছিল, আমি আল্লাহ কসমকে বলতেছি, ওই জালেম বাদশা সহ তার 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 আশেপাশে যারা ছিল, যারা তার সহযোগিতা ছিল, তার সহযোগীদেরকে এবং জালেম বাদশাকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। ঘটনা সত্য না মিথ্যা? আটো জোরে কোন সত্য না মিথ্যা? আল্লাহ বলেন, কুতিলা আসহাবুল উখদুদ, আগুনের গর্ত যারা খনন করেছিল, আগুনের গর্ত খনন কারা করেছিল? জালেম বাদশা। ঈমান আনার কারণে, কালিমা পড়ার কারণে, আমি আল্লাহ পাকের উপর বিশ্বাস স্থাপন করার কারণে, দাড়ি টুপি রাখার কারণে হাফেজে কোরআনদেরকে, আলেম ওলামাদেরকে ওই আগুনের গর্তের মধ্যে পড়ে ছাই ছাই করে দিয়েছিল। আমি আল্লাহ কসমকে বলতেছি, আমি আল্লাহ এই বাদশা সহ এবং তার সম্প্রদায়কে আমি ছাড়ি নাই, তার আশেপাশের লোকজনকে ছাড়ি নাই, আমি ছাড়ি নাই, এই বাদশাকেও আমি চিরতরের জন্য ধ্বংস করে দিয়েছি। যেরকম সুবহানাল্লাহ। ঘটনা সত্য না মিথ্যা? আটো জোরে কোন সত্য না মিথ্যা? সত্য। এবার ভাইয়ের আমার, আমি যে আয়াতে কারিমা পড়লাম, চারটে আয়াত, এই আয়াতে কারিমার তর্জমা শেষ। এবার এই সূরাতুল বুরুজের একটা শানে নজুল আছে, একটা তাফসীর আছে। শানে নজুলটা বললেই মোটামুটি আলোচনাটা পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করে যখন আমিন। ইয়ামনের মধ্যে একজন বাদশা ছিল, এই বাদশার নাম হলো ইউসুফ জু নেওয়াজ। এই আলোচনা তফসিরে মারিফুল কোরআন, তফসিরে বাইজাবি শরীফ, তফসিরে নুরুল কোরআন, তফসিরে বয়ানুল কোরআন, তফসিরে মাযহারি এবং তফসিরে ইবনে কাসির সহ তফসিরে জালালাইন সহ জগৎ বিখ্যাত তফসিরের কিতাবের মধ্যে এবং সিয়াসিত্তার দ্বিতীয় নম্বর কিতাব মুসলিম শরীফের মধ্যেও সুন্দরভাবে আলোচনা করা হয়েছে। এই ঘটনার মধ্যে বিন্দু পরিমাণ সন্দেহ নাই, ঠিক না ঠিক? ইয়ামনের মধ্যে একজন বাদশা ছিল, ওই বাদশার নাম হলো ইউসুফ জু নেওয়াজ। বাদশার নাম কি?
ইউসুফ জুনেওয়াজ, ওই ইউসুফ জুনেওয়াজ বাদশাহ, বাবাজিরা ভাইয়েরা আমার, তার একজন জাদুকর ছিল, জাদুকর। ওই জাদুকর ব্যক্তি তাকে এরকম ভাবে কর্মচারী হিসেবে রেখেছিল। ওই জাদুকর ব্যক্তি সে এরকম ভাবে প্রায় 80, 90, 95 বছর বয়স হয়ে গেল। এর আগ পর্যন্ত ইয়ামনের মধ্যে কোথায় কি হইছে না হইছে, বন্ধুগণ, এবার ওই দেশের মধ্যে কোন জায়গার মধ্যে কি হইতেছে, আল্লাহু আকবার, গোয়েন্দাগিরি কাজ করত ওই জাদুকর ব্যক্তি। ওই জাদুবিদ্যার মাধ্যমে বাদশার কাছে খবর খবর পৌঁছাইতো। বাদশাহ মহারাজ, ওই লক্ষ্মীপুর এলাকার মধ্যে কয়েকজন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক আছে, এরা জঙ্গি, এরা এখানে আপনার বিরুদ্ধে সমালোচনা করতেছে। যেরকম নাউজুবিল্লাহ, সাথে সাথে সুন্দর পুলিশ প্রশাসন আয়ে গেছে। কথা কোন ঠিক না ঠিক? মোহতারাম হাজিরিন, ওই জাদুকর ব্যক্তির কাজ ছিল দেশের মধ্যে কি কোথায় কি হইতেছে না হইতেছে বাদশার কাছে খবর খবর পৌঁছাইতো। এইভাবে চলতে চলতে বাবাজিরা ভাইয়েরা আমার 90-95 বছর হয়ে গেছে, বুড়া মানুষ, বৃদ্ধ। আল্লাহু আকবার। এবার এই বৃদ্ধ লোকটি বাদশার কাছে বলল, বাদশাহ মহারাজ, আমার তো টেম্পার শেষ হয়ে গেছে, 90-95 হয়ে গেছে, আমি তো মারা যাইয়াম। এখন আমি মারা যাওয়ার পরে আপনি বেকায়দায় পড়বেন, তবে আমার একটা পরামর্শ। কি পরামর্শ? পরামর্শ হলো, একজন যুবককে দেন, আমি যে জাদুবিদ্যা শিক্ষা করেছিলাম, জাদুবিদ্যার মাধ্যমে আপনার কাছে খবর খবর পৌঁছাইতাম, আমি মারা যাওয়ার পরে ওই যুবকটাকে আমি জাদুবিদ্যা শিখাই দিব, আমার কাজটা যেন যুবকটা করতে পারে। ও বন্ধু, এবার জালেম বাদশাহ ইউসুফ জুনেওয়াজ বাদশাহ বলল, কথা তো ঠিকই আছে। কি বলেন, কথা কি আছে? ঠিকই আছে, ঘটনা তো ঠিকই আছে, সুন্দর পরামর্শ দিছেন মোহতারাম হাজিরিন। এবার ইউসুফ জুনেওয়াজ বাদশাহ বলছে, ঠিক আছে, যুবক একজন আছে আমার কাছে। ও বন্ধু, ওই এলাকার মধ্যে একজন অত্যন্ত যুবক, অত্যন্ত নম্র এবং ভদ্র, অত্যন্ত অত্যন্ত মেধা সম্পন্ন একটা যুবক আছেন। ওই যুবকের পিতামাতাকে কবর দিছে রাজ দরবারে। যুবকের পিতামাতা আসলো, আসার পরে বলতেছে, আপনার একটা ছেলে আসেনি? পিতামাতা বলে, হ্যাঁ যে একটা ছেলে আছে। তাহলে এই ছেলেটাকে আমি একটা চাকরি দিতেছি, সে জাদুবিদ্যা শিখতে হবে, হ্যাঁ 10,000 টাকা বেতন দিব, সকাল 10টার সময় যাবে, আবার বিকাল 4টে বাজে আসবে। এবার বন্ধুগণ, ওই পিতামাতা কয়, বাদশাহ মহারাজ ছেলের কাছে পরামর্শ করতে হবে। বাদশাহ কয়, না না না, আমি যে সিদ্ধান্ত, এটা চূড়ান্ত সিদ্ধান্ত, যদি উল্টা পাল্টা করেন তাহলে হ্যান্ডকাপ লাগায়া কারাগারের মধ্যে পাঠাইব। যেরকম নাউজুবিল্লাহ, যদি আমার সাথে বাড়াবাড়ি করেন তাহলে আয়না করে ফাটাই দিব। কথা কোন ঠিক কিনা?
পিতামাতা ভয় পাইতেছে, বাদশা মহারাজ ঠিক আছে, অসুবিধা নাই। এবার পিতামাতা গেল সহজ সরল মাইন্ডের। বাবাজিরা ভাইয়ের আমার সূরাতুল বুরুজের তাফসীর। ও বন্ধু, এবার পিতামাতা বাড়িতে গিয়া যুবকের নাম হলো আব্দুল্লাহ ইবনে তামের। আব্দুল্লাহ ইবনে তামেরকে বলল, বাবা ওই বাদশা আমাদেরকে ডাকাইছে, এবার তোমাকে একটা চাকরি দিছে। ওই যুবক কইতেছে, আব্বা কে চাকরি? চাকরিটা হলো জাদুবিদ্যা শিখতে হবে। আব্দুল্লাহ ইবনে তামের কয়, না বাবা আমি জাদুবিদ্যা শিখতে পারবো না। জোরে কোন সুবহানাল্লাহ। জাদুবিদ্যা অর্জন করা হারাম, জাদুবিদ্যা শিক্ষা করা ভালো না। মা প্রয়োজনে না খায়াম, প্রয়োজনে পানি খাইয়া থাকবো, কিন্তু জাদুবিদ্যা আমি শিখবো না। পিতামাতা বলতেছেন, ওরে সন্তান, যদি কথা না মনো বাবা, এই বাদশা হলো অত্যন্ত দূরদর্শী জালেম বাদশাহ, আমাদেরকে হ্যান্ডকাপ লাগাইব, অথবা আমাদেরকে গুম করে ফেলবেন, অথবা আমাদেরকে হ্যান্ডকাপ লাগাইয়া আয়না ঘরের মধ্যে কারাগারে নিক্ষেপ করবে। কথা কোন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার সন্তান আব্দুল্লাহ ইবনে তামের আল্লাহু আকবার পিতামাতার আকুতি মিনতিতে পিতামাতার দিকে লক্ষ্য করে বন্ধু রাজি হয়েছে, কথা ঠিক আছে আব্বা, যেহেতু তোমাদের কষ্ট হবে, তোমরা যেহেতু পেরেশানির মধ্যে পড়বা, আমার দ্বারা তোমরা কষ্ট পাও আমরা চাই না। ও আমার যুবক ভাইরা, ভালো করে লক্ষ্য করুন কেমন পৃথিবীতে বাদশা আগমন করেছিল, আর যারা জুলুম করছে এরাই টিকতে পারে নাই, এদের পতন ও অসম্ভবী, এদের পতন অবশ্যই অবশ্যই হবে। কথা কোন ঠিক কিনা? আব্দুল্লাহ ইবনে তামেরকে বলছে যে ঠিক আছে। আব্দুল্লাহ ইবনে তামেরও মানছে। এবার বলছে আব্দুল্লাহ ইবনে তামের, ওই যে একটা বাড়ি আছে, এখানে একজন মুরব্বী আছে, জাদুকর ব্যক্তি, ওই বাড়ি থেকে তুমি জাদুবিদ্যা শিখবা, সকাল 10টার সময় যাইবা, বিকাল 5টা বাজে বাড়িতে চলে আসবা। আব্দুল্লাহ ইবনে তামের বলছে ঠিক আছে। মোহতারাম হাজিরিন, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আব্দুল্লাহ ইবনে তামের যাই, আবার আসেন। কয়েকদিন যাইতে না যাইতে আব্দুল্লাহ ইবনে তামেরের মন উতলা হয়ে গেছে, মন ভালো লাগে না, ওই জাদুবিদ্যা তার মনোভূত হয় না। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার ওই রাস্তাতে যে রাস্তাতে যায়, ওই রাস্তার পাশে আরেকজন আল্লাহওয়ালা মানুষ ছিল। ওই মানুষটা মানুষকে জিজ্ঞাসা শিক্ষা দেয়, কালিমা শিক্ষা দেয়, ঈমান শিক্ষা দেয়, আল্লাহু আকবার, জিজ্ঞাসা শিক্ষা দেয়, ইস্তেগফার দরুদ শরীফ শিক্ষা দেয়। এবার আব্দুল্লাহ ইবনে তামের ওই বাড়ির আওয়াজ শুনিয়া, জিকিরের আওয়াজ শুনিয়া আল্লাহু আকবার বাড়ির ভিতরে ঢুকলাম। বাড়ির ভিতরে ঢোকার পরে দেন বন্ধুগণ, ওই আল্লাহর ওলি মানুষদেরকে কালিমা শিক্ষা দিতেছেন, ঈমান শিক্ষা দিতেছেন, জিকির আজকার শিক্ষা দিতেছেন, হালাল হারাম শিক্ষা দিতেছে। আল্লাহু আকবার, এইভাবে তওবা ইস্তেগফার শিখাইতেছেন। এবার যে শিক্ষা দিতেছে আব্দুল্লাহ ইবনে তামেরের মনোভূত হইল।
আব্দুল্লাহ ইবনে তামের ওই লোকের কাছে আল্লাহু আকবার বায়াত গ্রহণ করলেন। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আব্দুল্লাহ ইবনে তামের মনে মনে কয়, এই শিক্ষা হলো আসল শিক্ষা, আর ওই শিক্ষা হলো নকল, ওই শিক্ষা হলো ভ্রান্ত, জাদুবিদ্যা আসলে শিক্ষা নাই। আল্লাহু আকবার। এবার আল্লাহর ওলি ওই যুবক আব্দুল্লাহ ইবনে তামেরকে যেভাবে শিক্ষা দিয়েছেন, ইস্তেগফার, দুরূদ শরীফ, তওবা, আল্লাহু আকবার, জিকির আজকার, এইভাবে শিখতে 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 বহুত বড় আল্লাহওয়ালা হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, আব্দুল্লাহ ইবনে তামের যে রাস্তা দিয়ে যায়, এলাকার লোকজন যদি বেঈমান, যদি জালেম, কিন্তু একজন আরেকজনের সাথে পরামর্শ করে, দেখা যাইতেছে ছেলেটা কত ভালো, তার আদর্শ কত ভালো, কিন্তু ওই তার আদর্শ গ্রহণ করে নাই। এরা অন্যান্য সকলে হলো বেঈমান, সকলে হলো মুশরিক, সকলে হলো কাফের। মোহতারাম হাজিরিন, এইভাবে চলতেছে চলতেছে। ও বন্ধুগণ, আল্লাহর ওলি যেভাবে বলল এইভাবে সে এরকম ভাবে আগাইতেছে, জিকির আজকার করতেছে, তাহাজ্জুদের নামাজ আদায় করে। আল্লাহ তাআলার সাথে এত সম্পর্ক গভীর হইল, আল্লাহ তাআলার কাছে যখন দোয়া করে সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে তামের দোয়া আল্লাহ তাআলা ডাইরেক্ট কবুল করে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মোহতারাম হাজিরিন, ভাইরা আমার, বন্ধুরা আমার, এবার এইভাবে চলতে চলতে হঠাৎ করে বিশ্ব রোডের মাঝখানে বিশাল বড় একটা জানোয়ার, বিশাল বড় একটা সিংহ আসিয়া এবার অবস্থান করতেছে। ও বন্ধু, বিশাল বড় এক জানোয়ার আসার কারণে আল্লাহু আকবার, পূর্ব দিকের গাড়ি ঘোড়া পশ্চিম এলাকায় যাইতে পারতেছে না, আর পশ্চিম এলাকার গাড়ি ঘোড়া যানবাহন পূর্ব দিকে আসতে পারতেছে না। কেমন গো উদাহরণ দিয়ে বুঝাই। ও বন্ধু, ওই যে চল্লিশা বাজার আছে, ওই চল্লিশা বাজারের মাঝখানে বিশাল বড় একটা জানোয়ার, মনে করেন সিংহ। সিংহ যদি অবস্থান করে তাহলে কলমাকান্দা, দুর্গাপুর, আল্লাহু আকবার, বারহাট্টা, মোহনগঞ্জ, ও বন্ধুগণ আটপাড়া, নেত্রকোনার বাস টাক যত গাড়ি ঘোড়া আছে কেউ যাইতে পারবে না ময়মনসিংহ, কথা কোন ঠিক কিনা? আর ওই দিকের গাড়ি ঘোড়া ঢাকার থেকে যে গাড়ি ঘোড়া ওই দিকে আসবে নেত্রকোনার দিকে, এরাও আসতে পারবে না। এখন তো জ্যাম সৃষ্টি হয়ে গেছে, মানুষ মারা যাইতেছে, আল্লাহু আকবার, লাশ নিয়ে অবস্থান করতেছে, কেউ আসতে পারতেছে না। ও বন্ধু, অনেক মানুষ কাঁচামাল ক্রয় করলো, কাঁচামাল নষ্ট হয়ে যাইতেছে, বাজার সদাই নষ্ট হয়ে যাইতেছে। অসুস্থ মানুষকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, ডাক্তারের কাছে যাইতে পারতেছে না, বিশাল বড় জ্যাম সৃষ্টি হয়ে গেছে। আল্লাহু আকবার, ইয়ামনের মধ্যে ঘটনা। ও বন্ধু, এবার ওই ইয়ামনবাসী বড় বড় ঠাকুরদের কাছে গেছে, মহারাজ, ঠাকুর মহাশয়, আপনাদেরকে আমরা পূজা করছি, সেজদা করছি, এখন তো বেকায়দা পড়ছি। কি বেকায়দা? বেকায়দা হলো ওই যে আমাদের বিশ্ব রোডের মাঝখানে একটা সিংহ আসিয়া আটকে গেছে, অবস্থান করতেছে। এই সিংহের কারণে যানজট সৃষ্টি হয়ে গেছে, জ্যাম হয়ে গেছে, আমাদের খুব কষ্ট হইতেছে, দয়া করে সিংহটাকে তাড়ানোর ব্যবস্থা করেন।